গুয়াহাটিতে এক সংবাদকর্মীর আত্মহত্যা। একদিকে বিয়ের চিঠি, অন্যদিকে স্যুইসাইড নোট। বিয়ের দিন ধার্য হয়েছিল ওই তরুণী সাংবাদিকের, কিন্তু যুগ্ম জীবনে পা রাখার আগেই নিলেন চরম সিদ্ধান্ত। সবাই হতবাক। কেন এই আত্মহত্যার সিদ্ধান্ত? কোন সমস্যায় ছিলেন ওই তরুণী? রবিবার রাতে খ্রিস্টান বস্তিতে থাকা একটি নিউজ পোর্টালের কার্যালয়ে ঘটে এই ঘটনা। এদিন রাত প্রায় 12টা নাগাদ কার্যালয়ে আসে ওই তরুণী। কার্যালয়ের একটি চাবি ওই তরুণীর সঙ্গে থাকত বলে জানা গিয়েছে। তখন কার্যালয়ে কোনো কর্মী ছিলেন না। 12:30 নাগাদ আত্মহত্যা করে সে। কার্যালয়ের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে সব দৃশ্য। সূত্রের খবর, রবিবার রাতে এক বন্ধুর বাড়িতে বিয়ের নিমন্ত্রণ খেতে গিয়েছিলেন ওই তরুণী। তারপর রাতে কার্যালয়ে ঢুকে আত্মহত্যা। 5 ডিসেম্বর ছিল ওই তরুণীর বিয়ে। নিজেই বন্ধু আত্মীয়দের দিয়েছিলেন বিয়ের চিঠি। প্রশ্ন হলো, কেন ওই তরুণী মৃত্যুর পথ বেছে নিলেন? এ ব্যাপারে ওই সাংবাদিকের বাবা জানান,
কাম এতিয়া কাম কৰিছে, এতিয়া কাম কৰিছে, কাৰো লগতো একো হোৱা নাই কাজিয়া, কাৰো লগতো একো প্ৰতিবাদো কৰা নাই। কিন্তু মোক নাই একো হোৱা নাই। তাই নিজে চিঠি চপাইছে, কৈছে দেউতা চব মানুহগিলা মাতক, মই মাতিলোঁ। কৈছে বোলে গোটেই বজাৰ চজাৰ আপুনি কৰক আৰু মই সেই দৰা ঘৰত যিখিনি মান ধৰা কাপোৰ লাগে সেইখিনি মই নিজে কিনিম, বাকীখিনি আপুনি কৰক। বোলে হ'ব। গোটেই মই কৰি আছোঁ, চাহ যা যোগাৰ গোটেই হৈছে, ভৱন ঠিক কৰিব কৈছে, ভৱন ঠিক কৰিছোঁ, ফাৰ্নিচাৰ পৰ্যন্ত কৈছে বোলে ফাৰ্নিচাৰ মই চাম, বোলো হ'ব দে তই চা। চাই তাই নিজে কৈছে চব সেইবিলাক চব বাইনা পত্ৰ দিয়া হৈছে।
জানা গিয়েছে একদিকে বিয়ে, অন্যদিকে আর্থিক অনটনের চিন্তায় মানসিক অবসাদে ভুগছিলেন ওই তরুণী। সোমবার সকালে প্রেমিক সাংবাদিক এসে দেখতে পান ঝুলন্ত মৃতদেহ। পাশে পাওয়া গিয়েছে একটি সুইসাইড নোট। তাতে লেখা ছিল, সবার ভালোর জন্যই এই সিদ্ধান্ত। সন্দেহ করা হচ্ছে পরিবারের তরফ থেকে সাপোর্ট না পেয়েই এই সিদ্ধান্ত নিয়েছে সে। ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্ত শুরু করেছে দিশপুর থানার পুলিশ। বাবা, প্রেমিক সহ অনেকের ভাষ্য গ্রহণ করেন পুলিশ আধিকারিকরা।
ভাল, একো তাই বাহিৰত থাকে মানে কাৰণ তাইৰ ঘৰটো অলপ পাহাৰৰ ওপৰত, তাই সদায় অহা যোৱা কৰিব লাগে। তাই বায়েকৰ লগত ছাপোৰ্ট কৰে, বায়েকৰ লগত থাকে আৰু বায়েকৰ যিহেতু হেৰি বায়েকক হেল্প কৰে আৰু বায়েকৰ ল'ৰা এটা আছে তেনেকৈ আৰু হেল্পফুল হয় আৰু নিজে আৰ্ণ কৰি আজি ইমান বছৰ নিজৰ ওপৰত চলি আছে, খুব হেৰিত আৰু বুজা ছোৱালী আৰু এইখিনি আৰু কি ক'ম আৰু মানে সেই বিয়াৰ কাৰণে একদম ফূৰ্তিবাজ আৰু আমাৰ ঘৰত গৈছে বিয়াত মাতিছে একদম খোৱালে মানে একেবাৰে আৰু কালি ৰাতিও কাৰোবাৰ লগত পেহীৰ ছোৱালী আৰু এজনৰ লগত মেছেজ কৰিছে, বিয়াত মাতিছে, তেনেকুৱা আৰু ইমান ফূৰ্তিত আছে, আমি মানে ভাবিব পৰা নাই এইটো কেনেকৈ হ'ব পাৰে।
কিয় মা হলি তই? তই মা হৈছ কিয় তই? তই মৰি কিয় নগলি? তই ক এতিয়া। শুনা পাইছ নে নাই?
এক সম্ভাবনাময় তরুণ সাংবাদিকের এই করুণ পরিণতিতে শোক গুয়াহাটির সংবাদ জগতে। Bureau report, NKTV Bangla.